হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাঝে মাঝেই আমাদের প্রয়োজন পড়ে একটা নির্দিষ্ট টেক্সটকে সুন্দরভাবে সাজানোর জন্য প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটারগুলোকে ক্যাপিটাল করার জন্য। সো সেই কাজটি খুব ইজি একটা ফাংশনের মাধ্যমে কমপ্লিট করতে পারি, আর সেই ফাংশনটির নাম হচ্ছে PROPER. PROPER ফাংশনটি লিখে জাস্ট আমি যদি টেক্সটটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করি, সাথে সাথে দেখুন আমার স্মল লেটারের টেক্সটগুলো খুব সুন্দরভাবে কনভার্ট হয়ে গেল। এখন যদি আমি চাই এখান থেকে ফাংশনটি একটু টেনে দিলেই সম্পূর্ণ টেক্সটগুলো ফরম্যাট হয়ে গেল। এখন আমরা যদি এই জায়গাটাতেই সরাসরি পরিবর্তনটি চাই তাহলে এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে, এখানে এসে রাইট বাটনে ক্লিক করে ভ্যালুস অপশনে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পেলেন কিভাবে ছোট্ট একটা ফাংশন ব্যবহার করে এবং ছোট একটা ট্রিক্সের মাধ্যমে নিজেদের টেক্সটগুলোকে সুন্দরভাবে কনভার্ট করে নিলাম। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।